কি হইছে তোর সমস্যা কি? তুই সব জায়গায় তুই তামারি করস কে?
কলা দশত কিলিগা, তুই না আমার বন্ধু, তোর লাগে আমি ছোটবেলা চলে আইছি।
ছোটবেলার হিসাব বাদ, তুই অন আমার বন্ধু বান্ধব সময় তুই তামারি করস কি লিগা?
তুই এমনি কথা হস কিলিগা, তুই মনে হয় এলাকার সব।
বন্ধু গিটারটা দত্ত।
কিরে তুই আমার গায়ে হাত দিলি? তুই এনে দাঁড়া, তোর খবর আছে আজকে।
যা দিউমনে কারে পারস লয়া।
তোর লেগে এই ছোট পোলা ভেন্ডি লাই পাই, নাহলে আঙ্গ সামনে তোর তুই তো মেরি কয় কেমনে?
আরে মামা বাদ দে, ছোটবেলায় এক লগে চুললেছিলাম।
তোরা যে জেনে আসো সবটি পোলা পানি লয়ে আয়, যা আছে সব লয়ে আয়। এনে গ্যাঞ্জাম লাগছে সিনিয়র গুলোকে। ওয়াসার লাইনে আয় তাড়াতাড়ি।
কি কস, গেঞ্জাম লাগছে? তুই দাঁড়া, দুই মিনিট আইতাছি।
আইতে আজকে লিগা দৌড় দে।
কিসে রে, কার লগে লাগছস?
ওই যে স্বামীরে চিনস না, আঙ্গুলের যে ছোটবেলায় চলতো, ওরা আবার সিনিয়র হয়ে গেছে। সিনিয়র দাবি করে, একটু আগে আমার মারছে।
কি ওর এত বড় সাহস, তোর গায়ে হাত দিছে?
আজ করে খেয়ালাম, কত বড় সিনিয়র, আজ করে দেহুম।
আমার লগে আয় সব।